প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নতুন যে নামজারি সিস্টেম, অর্থাৎ এই নতুন নামজারি সিস্টেমে কিভাবে আপনি অর্থাৎ মিউটেশন আবেদন এবং যে কর প্রদান, এই দুইটা প্রসেসই আমরা এই নতুন পদ্ধতিতে দেখাবো। যে আসলে নতুন পদ্ধতিতে কিভাবে আপনি কর প্রদান এবং হচ্ছে মিউটেশন আবেদন করবেন। অর্থাৎ পূর্বে কিন্তু যে প্রক্রিয়াটা ছিল সেটা হলো যে মিউটেশনের জন্য আলাদা আলাদা আবেদন করতে হতো, অর্থাৎ নাম্বার দিয়ে আলাদা আলাদা আবেদন। কিন্তু বর্তমানে কিন্তু এই নতুন প্রক্রিয়া আসার পরে সম্পূর্ণই ভিন্ন প্রকৃতির হয়েছে। যেমন আমরা প্রথমেই এখানে আমরা গুগল ওয়েবসাইটে চলে গেলাম। ওয়েবসাইটে অর্থাৎ গুগল ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখানে landgov.gov.bd যে ওয়েবসাইট আমাদের ভূমি মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের ওয়েবসাইটে চলে গেলাম। যাওয়ার পরে এখানে ভূমি তথ্য বাতায়ন এর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এখানে কিন্তু যে আইকনগুলো দেখতে পাচ্ছি, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ এবং অর্থাৎ আপনার যেটা প্রয়োজন সেটার উপরে আমরা ক্লিক করে নেব। এখন এখানে যে প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, আমরা যদি কর প্রদান করতে চাই সেই ক্ষেত্রে আমাদের এই করের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের এখানে দেখাবে যে ভূমি উন্নয়ন কর প্রদান, সাধারণ জিজ্ঞাসা, নির্দেশনা, টিউটোরিয়াল এবং হোল্ডিং অনুসন্ধান। এখন এই যে ভূমি উন্নয়ন কর প্রদান, এই কর প্রদানের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মূল ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আমার যেহেতু লগ ইন করাই আছে, আমি লগ আউট করে দিলাম। দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই যে ভূমি উন্নয়ন কর প্রদান, এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই ইন্টারফেসে নিয়ে যাবে। এখন এখানে যাওয়ার পরে আমাদের এইখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। এখন আমরা যে মোবাইল নাম্বার দিয়ে অর্থাৎ লগ ইন করতে চাচ্ছি সেই মোবাইল নাম্বারটা আমাদের প্রথমে সিলেক্ট করতে হবে। এখন এখানে আমরা এই মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম এবং এখানে যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। এখন আপনি যদি প্রথমে রেজিস্ট্রেশন করতে চান সেই ক্ষেত্রে এই যে রেজিস্টার যে অপশন আছে এই রেজিস্টার অপশনের উপর ক্লিক করতে হবে। অর্থাৎ রেজিস্টার অপশনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এই যে অর্থাৎ আপনার এনআইডি অনুসারে যে নাম আছে সেই নামটা এখানে আপনাকে লিখতে হবে। এরপরে যে মোবাইল নাম্বার দিয়ে আপনি নিবন্ধন করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বার এখানে দেওয়ার পরে যে ওটিপি অর্থাৎ এই যে ক্যাপচা আছে, ক্যাপচা দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করলে মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এটা হলো রেজিস্ট্রেশন প্রক্রিয়া। আর যদি আমাদের রেজিস্ট্রেশন করাই থাকে সেই ক্ষেত্রে এখানে লগ ইন যে অপশন আছে অর্থাৎ অলরেডি have an account, এই লগ ইন অপশনের উপরে ক্লিক করতে হবে। যখন আমরা লগ ইন অপশনের উপর ক্লিক করব তখন এখানে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নিচে যে আমাদের ক্যাপচাটা দেওয়া আছে এই ক্যাপচাটি পূরণ করতে হবে। যেমন আমরা এখানে ক্যাপচাটি পূরণ করে নিচ্ছি, ক্যাপচাটি আমরা পূরণ করে দিচ্ছি।
তাহলে আমাদের মোবাইল নাম্বার দিলাম, অর্থাৎ পাসওয়ার্ড দিলাম এবং লগ ইন করলাম। লগ ইন করার পর আমরা এই যে এখানে আমি যে নাম দিয়ে অর্থাৎ লগ ইন করেছি, আইডি ভেরিফাই করেছি, অর্থাৎ সেটা চলে আসলো। এখন এখানে দেখুন যে এটা হলো আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা এখানে আমি আর একটা বিষয় বলে আসি, অর্থাৎ এই যে আমাদের এখানে প্রোফাইল আছে, এই প্রোফাইলটা কিন্তু আপনি অবশ্যই কি করবেন, এই যে এখানে ফোন নাম্বার ভেরিফিকেশান আর এনআইডি ভেরিফিকেশান, অর্থাৎ আপনি এই ফোন নাম্বার আপনার যে এই যে আপডেট প্রোফাইল ইনফো যেটা দেওয়া আছে, এই আপডেট প্রোফাইল ইনফোর উপর গিয়ে আপনি সম্পূর্ণ তথ্য অর্থাৎ এনআইডি অনুসারে আপনি আপডেট করবেন। যেমন এখানে আপনার ডিভিশন, ডিস্ট্রিক্ট, তারপরে উপজেলা, পোস্ট কোড এবং প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে নিচে যদি এই মার্ক অপশানে ক্লিক করা যায় তাহলে এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকলে দুটো একই হবে। এগুলো দেওয়ার পরে আপনি সুন্দর করে প্রোফাইলটাকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরে আমরা এনআইডি ভেরিফাই করে নেব। ভেরিফাই করার পর আমরা খাজনা দিতে পারবো। এখন এখানে আমাদের এই যে দেখুন এই আইকনের মধ্যে কিন্তু মিউটেশন এবং ট্যাক্স অর্থাৎ এখানে কিন্তু দেওয়া আছে। এখন আপনি যদি মিউটেশন আবেদন করতে চান সেই ক্ষেত্রে এই মিউটেশনের উপর ক্লিক করবেন। মিউটেশনের উপর ক্লিক করলে আপনি যতগুলো আবেদন করবেন এই একই এই আইডির মধ্যেই কিন্তু সবগুলো থাকবে। যেমন এই যে নতুন আবেদন আর আবেদনের অবস্থা, আবেদনের অবস্থা যদি দেখতে চান সেই ক্ষেত্রে নিচ থেকেও এখান থেকেও দেখা যাবে। আর নতুন আবেদন করতে চাইলে সেই ক্ষেত্রে যে নতুন আবেদনের উপর ক্লিক করলে এখানে বলা আছে নতুন আবেদন করুন, এই যে নতুন আবেদন করুন অপশনের উপর ক্লিক করলে এখানে ইতিমধ্যে কোর্ট ফি 20 টাকা পরিশোধিত হয়েছে অথবা কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে। যদি পূর্বে কোড নিয়ে থাকেন সেই ক্ষেত্রে ইতিমধ্যে কোর্ট ফি পরিশোধ হয়েছে 20 টাকা, এটার উপরে টিকমার্ক করে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। আর যদি কোর্ট ফি 20 টাকা পরিশোধিত না হয় সেই ক্ষেত্রে এটার উপরে ক্লিক করলে দেখুন এখানে কিন্তু তথ্য চলে আসছে যে বিভাগ পূরণ করতে হবে, এরপরে জেলা, এরপরে উপজেলা, যে কোন উপজেলার আওতাধীন আপনি আবেদন করতে চাচ্ছেন, ঠিকানা এখানে দেওয়া আছে। পরবর্তী অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের পরবর্তী অপশনে নিয়ে যাবে, অর্থাৎ পরবর্তী, যেমন এখানে যদি আমরা ক্লিক করি পরবর্তী অপশনে যখনই আমরা ক্লিক করব তখন পরবর্তী অপশনে আমাদের যে এই যে টাকা পেমেন্ট, অর্থাৎ হচ্ছে এখানে দেখুন কোড, এখানে অর্থাৎ এখানে ক্লিক করার পর ইন্টারনেট ব্যাংকিং সিস্টেম, এখানে যখনই আমরা ক্লিক করব অগ্রসর হন, অগ্রসরের উপর ক্লিক করলে এখানে টাকা পেমেন্টের অপশন আসবে। এখন উপায় আছে, নগদ আছে, বিকাশ আছে।
এখানে যদি আমরা নগদে ক্লিক করি, নগদে ক্লিক করার পর পেমেন্ট অপশনে ক্লিক করলে অর্থাৎ এখানে নগদ নাম্বার চাওয়া হবে। নগদ নাম্বার দেওয়ার পরে আমাদের এই যে প্রসেস সিস্টেম, এখানে ক্লিক করলে একটা ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পরে আমাদের এই 20 টাকা কিন্তু কেটে নেবে। এটা হলো আমাদের অর্থাৎ নামজারির ক্ষেত্রে আমাদের আবেদন। এখন আমরা যদি কর পরিশোধ করতে চাই, যখন করের অপশনে আমরা চলে আসলাম, এখানে দেখুন প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এই খতিয়ানের অপশনে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এই যে আমাদের এখানে দেওয়া আছে নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে ক্লিক করুন। এখন আমাদের এই নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে এখানে যখন আমরা ক্লিক করব, যেমন দেখুন এখানে আমাদের বিভাগ নির্বাচন করতে হবে, বিভাগ নির্বাচন করতে হবে, তারপরে জেলা নির্বাচন করতে হবে, এরপরে উপজেলা নির্বাচন করতে হবে, উপজেলা নির্বাচন করলাম। এরপরে মৌজা, যে আমরা যে মৌজা থেকে আবেদন করতে চাচ্ছি ঠিক সেই মৌজাটা আমাদের সিলেক্ট করতে হবে। এরপরে জমির ধরন এখানে আরএস, এরপরে যেমন অর্থাৎ জরিপের ধরন দিলাম, এরপরে খতিয়ান নাম্বার, যে আমরা যে খতিয়ানের অর্থাৎ আবেদন করতে চাচ্ছি আমরা ঠিক সেই খতিয়ানটা এখানে আমরা দিয়ে নেব, যে খতিয়ান নাম্বার এখানে যাচাই অপশনে আমরা ক্লিক করে নেব। এরপরে হোল্ডিং নাম্বার যদি একই হয়ে থাকে তাহলে হোল্ডিং নাম্বার একই। এখন এখানে দেখুন খতিয়ান অথবা দাখিলা, এখানে খতিয়ান অথবা দাখিলা বলতে আপনি যে খতিয়ানের আবেদন করতে চাচ্ছেন ঠিক ওই খতিয়ানের সংযুক্তি এখানে দিতে হবে, অর্থাৎ আপনার আইডি কার্ড এবং খতিয়ানের স্ক্যান কপি এখানে সংযুক্ত করতে হবে। এখন মালিকানার ধরন এখানে সিলেক্ট করতে হবে যে নিজস্ব মালিকানা না উত্তরাধিকারী। এখন এখানে বলা হয়েছে যদি আরএস রেকর্ডের মালিক যদি মালিক নিজেই হয়ে থাকেন, অর্থাৎ পর্চায় যদি নাম থাকে তাহলে এখানে নিজস্ব মালিকানায় টিক দিতে হবে। আর যদি পর্চার মালিক মৃত হয় সেই ক্ষেত্রে তার সন্তানাদি অথবা তার উত্তরাধিকারী সূত্রে যে সম্পদের মালিক, তাহলে এখানে উত্তরাধিকারীর মালিকানায় টিক দিতে হবে। যখন উত্তরাধিকারীর মালিকানায় টিক দেবো তখন কিন্তু অবশ্যই আমাদের কি করতে হবে, এই যে উত্তরাধিকারীর অর্থাৎ নাম, যে ব্যক্তি মালিক হলো মালিকের নাম এবং পিতার নাম, এখানে উত্তরাধিকারী সনদপত্র অর্থাৎ ওয়ারিশান সনদপত্র কিন্তু আপনাকে অতিরিক্ত সংযোজন করতে হবে এবং ঠিকানাটা এখানে লিখে দিতে হবে। যেমন এখানে বলা আছে খতিয়ানের মালিকের নাম, অর্থাৎ খতিয়ানের যে মালিক ওনার নাম দিতে হবে, মালিকের সাথে আমি যে আবেদন করছি, যেমন এখানে ধরুন যে আমি আমার বাবার খতিয়ান থেকে যদি আবেদন করতে চাই, এখানে যদি আমি খতিয়ানটা যে 60 নম্বর খতিয়ান দিয়ে আমি যদি আবেদন করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু যে আমার বাবা মৃত, সেই ক্ষেত্রে কিন্তু আমি তার উত্তরাধিকারী বা ওয়ারিশ, সেই ক্ষেত্রে এখানে খতিয়ানে আমার বাবার নাম আছে, আমার বাবার নাম এখানে দিব, মালিকের সাথে আমার সম্পর্ক অর্থাৎ পিতা পুত্রের যে সম্পর্ক, এরপরে পিতার নাম, আমার দাদার নাম, অর্থাৎ খতিয়ান আমার বাবার নাম, এখানে আমার দাদার নাম দিতে হবে। এরপরে ওয়ারিশ সূত্র অর্থাৎ ওয়ারিশ সনদ, যে আমার বাবার যে ওয়ারিশ সনদ সেই ওয়ারিশ সনদটা এখানে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার পর এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। এখন এই যে সংরক্ষণ বাটনে যখন আমরা ক্লিক করে দিলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা চলে যাবে অর্থাৎ আমাদের ড্যাশবোর্ডে। এখন এই যে যখনই আমরা ক্লিক করব এটা ইউনিয়ন পরিষদে চলে যাবে। ইউনিয়ন পরিষদ থেকে যখন আমাদের এটা কি হবে যে অ্যাপ্রুভ হবে, তখন আমাদের এই যে দাখিলের এখানে আমরা অর্থাৎ হচ্ছে আমাদের খতিয়ান এরকম আমরা দেখতে পারবো। দেখুন এখানে অনুমোদিত, অর্থাৎ অনুমোদিত যখন হবে তখন আমরা এটা খাজনা দিতে পারবো যে এই যে আমি আবেদন করেছিলাম অর্থাৎ 20 নম্বর খতিয়ানের, এটা কিন্তু অনুমোদিত হয়েছে। এখন এটা আমরা যখন খাজনা দিতে যাব, অনুমোদিত হওয়ার পরে এই যে আমাদের হোল্ডিং তালিকা, এই হোল্ডিং তালিকার উপরে আমরা যখন ক্লিক করে দেব তখন আমাদের ঠিক এরকম ইন্টারফেস দেখাবে যে এখানে সৃজিত এই যে চোখের মতো যে আইকনটা দেওয়া আছে, এই চোখের মতো আইকনটা যখন আমরা ক্লিক করব তখন আমাদের এই যে দেখুন এখানে যে চোখের মতো আইকনটা আছে, এই চোখের মতো আইকনের উপরে আমরা যখন ক্লিক করে দেব তখন এখানে ঠিক আমাদের এরকম দেখাবে। এখন এখানে যখন এরকম দেখাবে তখন যে এই যে আমাদের নিচে পেমেন্ট, দেখুন এখানে পেমেন্ট যে অপশন আছে, এই পেমেন্ট অপশনের উপরে আমাদের ক্লিক করতে হবে। পেমেন্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে অনলাইন পেমেন্ট, বাতিল করুন, ই পেমেন্ট করুন। এখন এই যে ই পেমেন্টের উপর যখন আমরা ক্লিক করব তখন এখানে আমাদের কি হচ্ছে, লোডিং হচ্ছে। এখানে কিন্তু তিনটা অপশন দেওয়া আছে, নগদ, বিকাশ, এ চালান। এখন এখানে যদি আমি বিকাশ সিলেক্ট করে দেই, বিকাশ সিলেক্ট করে দেওয়ার পরে পরবর্তী অপশনে আমাদের ক্লিক করতে হবে। এই যে পরবর্তী অপশনে আমি ক্লিক করে দিলাম, এখানে যে বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। বিকাশ নাম্বারটি দেওয়ার পরে আমরা এই কনফার্ম অপশনে ক্লিক করলাম। এখন কনফার্ম অপশনে ক্লিক করার পরেই কিন্তু আমাদের এখানে একটা ওটিপি আসবে, যে ওটিপি আমাদের এখানে 6 ডিজিটের ওটিপি, স্বাভাবিক নিয়মের যেটা সেটাই আমাদের এখানে দিতে হবে। যেমন 32, যে কোডটি আমরা দিয়ে দিলাম। এরপরে কনফার্ম অপশনে ক্লিক করলাম। এখন আমাদের পিন নাম্বার দিতে হবে। এখন দেখুন এটা কিন্তু আমাদের যে কনফার্ম হয়ে গেল, অর্থাৎ আমাদের যে খাজনা, সেই খাজনাটা কিন্তু আমাদের পেমেন্ট হয়ে গিয়েছে। বিকাশ থেকে আমাদের টাকাটা পেমেন্ট হয়ে দেখুন এখানে কিন্তু খাজনা পেমেন্ট হয়ে আমাদের সঙ্গে সঙ্গে খাজনার যে টোকেন, খাজনার টোকেনটাও কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। এখন এই যে টোকেনটা আমি ডাউনলোড করে নিলাম। এখন ঠিক এভাবেই আমরা নতুন নিয়মে এইভাবে আমরা খাজনা পরিশোধ করতে পারবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।